দেখ তো দেখি।
কারণ ওকে বাড়ি জায়গা
এইটা
পাগলের মা যদি দেখে না আমাদের আমরা খাওয়া একদম
খাইয়ে ফেলা বার করে দেবে না বার।
খাচ্ছি।
দেখো আমরা আমরা মাখা খাচ্ছি, আমরা আমরা নিজেদেরই মাখা খাচ্ছি।
আর সদস্য এই যে
আরে লঙ্কা খাচ্ছিস কিসের জন্য?
এই এই দাঁড়া, আমি আর দুটো লঙ্কা চাই
আচার
একটা লঙ্কা
নিয়ে আসি।
এই আচার পর
চুষাই দিবি।
হ্যাঁ
তেঁতুলি ভালো করে জাল দিবি।
হ্যাঁ, তেঁতুলি অনেক করে ঝাল দিবি, লঙ্কা লবণ সমান সমান হওয়া চাই, হেবি লাগবে।
সেই জাল,
ওহো, আর জিভ বের করিস নে রে।
জল দে জল দে।
বললো আমার একটু দে।
সত্যি সেই স্বাদ।
আমি এবার জল আনতে পারবো না, আমি এক বোতল জল, এক গ্লাস, এক
বাবা বাবা আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা।
আমরা বুঝে গেছি আর খাওয়া লাগবে না।
সুমিতা আমার কাছে
চিনি,
চিনি
আর আমি তেঁতুল।
এইটুকুই মাখালাম। ওটা থো থো ভিতরে,
একটু দেখা, তেঁতুলটা ভালো করে একটু দেখা।
ওটা থো।
তেঁতুলের পাতা রেডি।
তেঁতুল না, লেবুর পাতা।
ওরে
দেখ তো দেখি সুন্দর বাটি, কোন দোকানে?
কত আসলি? কোন দোকান, কোন বাগানেতে কুড়োয়
আমার বাড়ি
এই
এ
এটা?
আমাদের ঘুগনি বেচার জন্য।
ঠিক আছে, কোন বাগানের থেকে?
এই একটা দিক এক একদিক ভালো হয় বুঝলি বনু, এই অল্প ইয়ে আছে তো তেঁতুল, ওই বাটিটা সমেত খাই ফেলবি।
এ দেখো আমাদের ঘুগনি,
এই ওই দেখ কফির কাপ কার জন্য?
এটা আমি করছি, এটা আমাদের ঘুগনি, ঘুগনি বানিয়ে
হে, সেই সব জিনিসপত্র আসতেছে তো দেখছি। এ তোর এইটাই দিবানে।
কি সুন্দর রে।
এ দি তাহলে বাটি আমি খাবা না, তুই বাটি করতি।
কিসে তা তুই তা তুই কিসে খাবি?
আমি ভেবেছিলাম ওই কাপটাই খাবো।
ও
আমি আমাদের ঘুগনি বিক্রি করতেছিল,
ওই যে এ নিয়ে আসলাম আমার জন্য আমার বাটি, তাহলে তো ঠিকই আছে।
এটা তো বেশি সুন্দর হবে,
ঘুগনি বিক্রি করেছিল, দিয়ে ওই অনেক বাটি বাঁচেছিল।
এটা তো আরো ভালো। কত বেশি পরে পরে খাতে ইচ্ছা করবেন না।
কি কয়?
কি করছে? বেশি যদি খাই শোন আমার বাসায় কইতা।
দিয়ে মা দিয়ে তেঁতুল দিয়ে সব হয়।
তেঁতুল দিও,
এ তাহলে ওইটুকু থাক, কচু দিয়ে খাওয়া, কিন্তু গাল দিলে কোন দিক যাবো?
গাল দলে তেঁতুল বাড়ি দিবানে।
ও গাল দ্বারা
একদিনকে ঝিলিক কেরামতি দেখাতে যে কাঁচা কচু খাইয়ে তারপরে ঝিলিক লেবু খাইয়ে তারপরে শান্ত হয়েছে। আমার কাছে কোনো ব্যাপার না, কচু খাইছে খাইয়ে আর কোনো যাবে।
আরে ছোটবেলায়
ও বড় মার সাথে দিয়ে হচ্ছে।
আমি তেঁতুল মাখাচ্ছি, তোমাকে কেমন অভিজ্ঞতা আছে?
ক্যামেরাতে কি
দেখুন এই তেঁতুলটা দেখে আপনাদের কেমন টেস্টিং মনে হচ্ছে। ইনি মাখাচ্ছেন, এই তেঁতুলটা বিশাল টেস্ট।
এত জোর বাটি দিন আর ফেলাতে
আর সবার নাল ফেটে যাচ্ছে সামনে যারা বসে আছে।
এই যে ইনাদের জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, দেখুন এদিকে একটু মারুন ক্যামেরাম্যান।
শুরু কর।
ক্যামেরাম্যান মারুন।
সুমিতার কি হয়েছে? সুমিতা হাফ মারার ওর শুধু বাটিতে মুখটা।
ওরে বাবা রে,
কি আর করবি সুমিতা বেচারা।
ঝিলিকের ঝিলিকের পাশে চলে গেছে না।
দে একটা আটি দে।
আর কিছু করবো না।
কি করবো? এটা বেশি হাসিস না, একটু পরে কানতে হবে না।
আজকে পড়া আছে আমার।
আমাদেরও পড়া আছে অনির্বাণ কার কাছে দিবে না।
উঠিস না রে, নাহলে আমি
একবার গাল ওই সুবিধা চোখ দেখ লাল হয়ে গেছে।
অসাধারণ, বিশাল ফ্যান্টাস্টিক।
লবণ হয়েছে?
হ্যাঁ সব হয়েছে।
তুই একটু খাইয়ে।
আমি কালকে চিনিছি।
এটা প্রিয় এখন নেই, এখন নেই। আমরা দিবান ধরে।
আমি আমি লঙ্কা এনে দিছি, কথা
দিবান শেষে।
আমাকে বাড়ি সে সাদা লঙ্কা আছে না,
দৌড়ে দৌড়ে।
রেডি সেডি গো।
তো মনেই নেই সে সাদা লঙ্কা।
এইটা একটা অসাধারণ লঙ্কা, ছোট লঙ্কা, এগুলো ভীষণ ঝাল আর অনেক টেস্টি।
ওই ফালতু কথা কইবেন আমি জানি। টাকা আছে আর আমি তো কিনবানি যেহেতু তখন তো টাকা দিয়ে কিনবানি।
আর এইগুলো স্বাদ লাগে শুনেছি এই লঙ্কায়।
অনিল মাহানো সেন্টে এনে চলেছে সার।
তেঁতুলের সেন্ট।
সারটা ভালো লম্বা।
কি সুমিতার সাথে বিয়ে দিয়ে দিছ?
জানি।
বাড়ি যাবে কিসের জন্য?
ই দিছে।
চলে গেছে চলে গেছে। ওই দেখ
লঙ্কার খোটা তো।
কালু জোল মারে।
জোল মারে জোল মারে।
এ বাটি পাত।
আমার বাটিটা না একেবারে
ডালিয়ে দে আমার না
দে দি।
সরান।
এই বাটিগুলো বেশি ছোট হয়ে গেছে, বড় বাটি আনতে হতো।
বেশি কাটলে বেশি কাটলে।
বর্ণালী ওই তেঁতুল মেতুল দিতে।
আর না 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 থাক, তেঁতুল খাওয়া
তেঁতুল দে বর্ণালী।
এ আমি আসি মরে এ তারপরে জিলিকি দে, দাদার দে, তারপরে দেখি।
না না আমি খাবো না।
পাতলা খাগা ওই
নে নে একটা নিবি দে।
হয় না, গন্ধেতে অর্ধেক ওজন, গন্ধেতে অর্ধেক
এই কোন দিকে? কোন দিকে?
বস বুনু বস। এই বস বুনু।
সার যদি আসে একবার ঘুষু মারে।
আমি
নেবো, আমি
আগে খাইয়ে নি।
এ বুনু এই এই জায়গায় এসে দাঁড়া না, এই জায়গায় এসে দাঁড়া।
এই নাও।
ও বাটি, বাটির পাতায় কি?
মা এই নাও।
ওই কাপ কাপ।
আরে ইসের খুশা তা আমরা কো
ধরে নিয়ে নিচ্ছে।
আমরা খাওয়া হয়ে গেছে।
এই নে, কাপে দে, কাপে দে।
কাট দেবো।
নেও না তেঁতুলির বেতন।
আর দিস না, আর খাবে খাবে আমার কাপ বেশি খাই না। আমা নাও।
লবণের কত কার নিয়ে যাও।
ওই কতখানি খাবা? ওই তুমি খাও, সবার অল্প অল্প। আরে কত নিবা?
দে দে।
পাই নেই, আগে তা পাই নেই, তুই দে না।
আয় যাও।
তুই এনে থাকবে না।
সাল ফল মাহাইছে আর উনি দেও আমার।
আর উনি কি ক্যামেরা লাইছে?
হ্যাঁ।
বেশি তো কই আইতেছে ক্যামেরাম্যান মারুন।
মারিস এবার খা।
এতক্ষণ আয়ুষ্মিতা বসেছিল আমার কাছে। Oh my god, oh my god, Priyasi কেমন খায়?
হেভি টেস্ট। চিনি দিছিস ওর মধ্যে?
লঙ্কার বেশি বেশি
হ্যাঁ, বেশি খোলা।
এত টেস্ট কে?
এই ওই লঙ্কা খোসাটা চুষে খা, দেখ কি সুন্দর লাগে।
তুমি খাও বাবা।
খাইছি না তো দেইনি।
হ্যাঁ না লঙ্কা এ না মা লঙ্কা।
তোর কিন্তু আজকে চান করাবে না মাথা বেশি।
হুম করবো আরে আমি তো আগে স্নান করতেছি একটু।
জল মারো।
ও কি রুমি আছে?
আমি চাইটে চাইটে খাইছি কিন্তু।
এই বুনু বুনু তুই খা, চাইটি খা, চাইটি চাইটি খা বুনু।
জল দেখালি।
এ দা দাদা রে
আর দেবো না, সব দে।
এ দা
তুমি দেখি কত এনেছে দেখ।
মাত দিল না
ভর্তি রইছে।
এ নামই হবে পিস পিস পিতা হয়ে যাচ্ছে, পুষ্পিতা হয়ে যাচ্ছে, পিস।
তোমরা সবাই লঙ্কা রাইডে চাইতে দেখো।
আমি তাহলে আধ দেখাই।
তুই যা তো বাড়ি।
চালা খাই।
সহ্য করতে এদের গমের বড়ি খাওয়া সব কটা গম পাড়া। আমি ঘুরে বেড়াবো সারাদিন।
কাজ করবো না।
আমি আসি পড়তে যাবি না, টাইম হচ্ছে না।
শীঘ্রই বাড়িতে যা দৌড় মার।
ওর বাটিতে খাবার না।
এই দেখো বাটি নিয়ে বসেছি।
সেই স্বাদ।
দিদি
খা।
সেকেন্ড ইয়ার এটা।
হ্যাঁ ভাই একটু খা দেখ কি ভালো লাগছে।
জানি রে, আমি আগে খাইছি। তোরা লঙ্কার বিচি কয়টা জ্বালাচ্ছে।
হ্যাঁ
ওকে বলেন একটু খেলবারে।
হ্যাঁ খেলি তো আমরা কালকে খেললাম।
আজকে তোকে বাড়ি খেলবো না, আজকে বাড়ি খেলবো।
এটা আবার কি ডারে? মধু নাট। হট হট।
মধু আমি দেখলাম
তো মনে হলো বাংলাদেশ আসতেছে রে, তা না কোনো?
আমি একটা কথা কব।
আমি তো অর্ধেক মানুষ চিনি না।
কি কই বলো?
পাসপোর্ট ওই পাসপোর্টের ওই
মানে আমি আমি থাকলে হবে না তাই তো? আচ্ছা
ভিডিওটা থাকলে হবে।
ও তুমি থাকলে হবে। সবাই দেখছে কিন্তু এই ভিডিও।